আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম আল্লাহ পাক ইরশাদ করেন, وأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم والله لا يحب الظالمين। অতঃপর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, ফায়ুওয়াফিহিম উজুরাহুম, তাদের সমস্ত উজরত, সমস্ত বিনিময় পরিপূর্ণ করে দেওয়া হবে। ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ জালেমদেরকে ভালোবাসেন না, জালেমকে আল্লাহ পছন্দ করেন না, অত্যাচারীকে আল্লাহ পছন্দ করেন না। যার বিনিময় যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকু, তার চেয়ে বেশি দিবেন, কাউকে কম দেওয়া হবে না। সবাই বলো সুবহানাল্লাহ। ইসলাম শান্তি, নিরাপত্তা, সম্প্রীতি, সহনশীলতা, সহানুভূতি, দয়া, এসব কিছুর নির্দেশ ইসলাম প্রদান করে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রে, রসুল পাকের সুমহান চরিত্রে এ সকল দিকগুলি ফুটে উঠেছেন, এমনভাবে ফুটে উঠেছে রাসূলুল্লাহর চরিত্রের এসব দিক দেখে সকল ধর্মের মানুষ ইসলামের দিকে ধাবিত হয়েছে। সবাই বলো সুবহানাল্লাহ। আজকের যুগের মতো এই অবস্থানে মুসলমান ছিল না, কালেমা পড়নেওয়ালা মানুষ ছিল না, আল্লাহকে সিজদা দেওয়ার লোক ছিল না। ওই অবস্থানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে তশরিফ এনে রাসূলুল্লাহর সুমহান চরিত্র দিয়ে, আদর্শ দিয়ে, সহনশীলতা, দয়া, সহানুভূতি, সহমর্মিতা, এসব কিছুর মাধ্যমে ইসলামের বিজয় হয়েছে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম আল্লাহ পাক ইরশাদ করেন, أعوذ بالله من الشيطان الرجيم، لا إكراه في الدين، قد تبين الرشد من الغي، فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها.
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসলামে জবরদস্তিতা নেই, ইসলামে জোর করে কাউকে বিশ্বাস করানোর যে ব্যবস্থা সেটা ইসলামে নেই। জোর করে কাউকে আমি ইমানদার বানাতে পারবো না, জোর করে কাউকে আমি মমিন বানাতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, হেদায়েত, সঠিক পথ, আল্লাহকে চেনা, রসুলকে চেনা, যে রাস্তা, যে পথ, এটা সুস্পষ্ট। মিথ্যা থেকে, ভ্রান্ত মতবাদ থেকে এটা সুস্পষ্ট। যার তকদির আছে সে তো পেয়ে যাবে। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতকে অস্বীকার করলো, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা আনফিসামা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার বানানো খোদা যা আছে সবগুলোকে অস্বীকার করে আল্লাহর প্রতি যে ঈমান আনলো, আল্লাহর প্রতি বিশ্বাস করলো, রসুলের প্রতি বিশ্বাস করলো, যে ব্যক্তি এরকম করলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে মজবুত এক রজ্জুকে আঁকড়ে ধরেছে, মজবুত এক হাতলকে ধরেছে, লা আনফিসামা লাহা, যেটা কখনো ভাঙবে না। সবাই বলুন সুবহানাল্লাহ। মুমিন যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনলো, দুনিয়ার সব কিছুকে বাদ দিল, আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনলো, যা হোক না কেন, দুনিয়াতে যত মুসিবত আসুক, তার উপরে যত মুসিবত আসুক, পরিবারের উপর আসুক, অন্য কিছু হোক, তার ঈমানের রজ্জু এত মজবুত হবে, এত শক্ত হবে। আল্লাহ পাক বললেন, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা আনফিসামা লাহা। মজবুত এক হাতলকে, মজবুত এক রজ্জুকে, মজবুত এক এমন রশিকে সে ধরল, লা আনফিসামা লাহা, যেটা কখনো ভাঙবে না, কখনো ছিঁড়ে যাবে না, কখনো নষ্ট হবে না। সবাই বলুন সুবহানাল্লাহ। কখনো সেটা নষ্ট হবে না। ইমানের সে রশি, ইমানের সে হাতল, ইমানের সে রজ্জু। ওয়াকালা আযজা ওয়া জাল্লা, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ আফাআনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাউ শাআ রাব্বুকা, যদি আপনার রব চায়, আপনার রব যদি ইচ্ছা করে, লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ, জমিনে সব মানুষ মুমিন হয়ে যাবে। আল্লাহ যদি ইচ্ছা করে, ইরাদা করে, কুন বললেই ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বললেন, রসুলের পাকের অন্তরের বিশালতা, রসুলুল্লাহর অন্তরের বিশালতা, অন্তরের দয়া ছিল, সব মানুষ মুমিন হয়ে যাক, সব মানুষ জান্নাতি হয়ে যাক, সবাই জান্নাতে যাক, জাহান্নামে কেউ না যাক, এটা রহমতুল্লিল আলামিনের অন্তরের চাওয়া। সবাই বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর অন্তরের বিশালতা, আমরা তো বের করে দিই মানুষকে, আর রসুলের পাকের ইচ্ছা ছিল সবাই জান্নাতি হোক। সবাই বলো সুবহানাল্লাহ। আমার নবীর অন্তরের বিশালতা, রহমতুল্লিল আলামিনের অন্তরের দয়া, রসুলের পাকের চাওয়া এটা ছিল। আল্লাহ পাক বললেন, আপনার রব চাইলে সবাই ঈমান আনবে। আফা আনতা তুকরিহুন নাস হাত্তা ইয়াকুনু মুমিনিন, তবে আপনি কি তাদেরকে জোর করবেন যতক্ষণ না তারা ঈমান না আনে? আপনি জোর করলেও হবে না, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত সেটা আসতে হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। وقال سبحانه وتعالى: ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم। আল্লাহ পাক বললেন, হে আমার বান্দারে, لا تسبوا الذين يدعون من دون الله, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য খোদার পূজা করে, তোমরা তাদেরকে গালি দিও না। তাদের খোদাকে বাতিল, সেটা হক নয়, সেটা অসত্য, সেটা মিথ্যা, সেটা বানোয়াট, সেটা বাতিল, তারপরেও তাদেরকে গালি দিও না। যদি তুমি তাদেরকে গালি দাও কি হবে? ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন, তাদের কাছে এলম না থাকার কারণে তারা তোমার সত্য রবকে গালি দিবে, তোমার আল্লাহকে তারা গালি দিবে। সেজন্য তুমি বাতিল খোদা যারা অন্য খোদায় বিশ্বাস করে তাদেরকে তোমরা গালি দিও না। সবাই বলো সুবহানাল্লাহ। ইসলামের আদর্শ এটা, তাদেরকে তোমরা গালি দিও না, জোর জবরদস্তি করিও না। সেটা বাতিল ঠিক আছে, কিন্তু তাদেরকে যদি তোমরা গালি দাও, তারা তো তোমার রবকে গালি দিবে, তোমার আল্লাহকে গালি দিবে। তোমার আল্লাহ সত্য, তোমার রব সত্য, তোমার সবকিছু সত্য ঠিক আছে, কিন্তু তাদেরগুলা বাতিল হলো, তুমি যদি গালি দাও, সে কন্ডিশনে সেও তোমাকে গালি দিবে। সুতরাং আমরা আমাদের ইসলামের বিরুদ্ধে যেন কেউ বলতে না পারে, আল্লাহর বিরুদ্ধে বলতে না পারে, রসুলের বিরুদ্ধে বলতে না পারে, এই আদর্শটা আমাদেরকে রাখতে হবে। আল্লাহ রাখার তৌফিক দান করুন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. তোমরা আল্লাহর পথে মানুষকে ডাকো, আহ্বান করো, বিল হিকমতে ওয়াল মাউইযাতিল হাসানা, হিকমতের মাধ্যমে, কৌশলের মাধ্যমে, ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দর আদর্শের মাধ্যমে, সুন্দর আদর্শ দিয়ে, হিকমত দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকো। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসানু, তাদের সাথে যদি কোনো বিষয়ে তর্ক করতে চাও তাহলে সেটা হতে হবে আহসানু, উত্তম পন্থায়, সর্বোত্তম পন্থায় তাদের সাথে তর্ক করলে, মুবাহালা, মুনাজারা, যেগুলা মতপার্থক্যের সমাধান করতে চাইলে, কোনো বিষয়ে কথা বললে, কোনো বিতর্ক করলে কোনো বিষয় নিয়ে, সেটা হতে হবে অত্যন্ত উত্তম পন্থায়, নিকৃষ্ট ভাষা দিয়ে, নিকৃষ্ট পন্থায় তাদের সাথে তোমরা কখনো তর্ক করবে না। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। তোমার রব জানে, হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি, তার রাস্তা থেকে কে বিচ্যুত হয়ে গেছে। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, এবং তিনি অধিক অধিক জানে তার রাস্তার মধ্যে, হিদায়াতের মধ্যে কে আছে, কারা হেদায়েত প্রাপ্ত। তুমি তর্ক করলেও কি, না করলেও কি, তুমি তর্ক না করলেও তুমি যদি মুমিন হও, মুহতাদিন হও, মুসলিমিন হও, তুমি হকের উপর আছো, তুমি সত্যের উপর আছো। আর যদি তুমি এসব কিছু না থাকে, তোমার কাছে চরিত্র না থাকে, বৈশিষ্ট্য না থাকে, তর্ক করলে না করলে সেটাতে কিছু আসে আর যায় না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন অধিক জানে আমার ঈমান সম্পর্কে, আকীদা সম্পর্কে, ইসলাম সম্পর্কে। মানুষকে দেখানোর চেয়ে বেশি আমি নিজে কিভাবে মজবুত হব, আল্লাহকে ডাকবো, আল্লাহকে রাজি খুশি করব, রাসূল পাকের রেজামন্দি অর্জন করব, আল্লাহ এবং রাসূলের রেজামন্দি অর্জন করব, সেই চেষ্টা আমরা করব। সেটাই আল্লাহর পক্ষ থেকে শিক্ষা। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আরেকটি জিনিস আছে যেটা আমাদের কাছে নাই বললে চলে, যেটা আত্মসমালোচনা। আত্মসমালোচনা, নিজের সমালোচনা করা, এটা দুষ্প্রাপ্য জিনিস এই সমাজে, বড় দুষ্প্রাপ্য জিনিস। প্রত্যেকেই আমরা নিজেকে ফেরেশতা হিসেবে মানুষের কাছে উপস্থাপন করি। প্রত্যেক দল যারা আছে তারাও নিজেদেরকে ফেরেশতা হিসেবে মানুষকে উপস্থাপন করে। কখনো এরা নিজেদের সমালোচনা করে না। ব্যক্তি যারা, আমরা ব্যক্তি বিশেষ যারা আছি, ইল্লা মাশাআল্লাহ, কিছু মানুষ ছাড়া আমরা সমালোচনা নিজেরটা নিজে করি না, নিজেরটা মানুষের কাছে করব না, কিন্তু নিজে নিজে সেটা অনুধাবন করতে হবে। সেই অনুধাবন শক্তি যদি না থাকে, তাহলে তিনি মানুষ নয়, তিনি পদে পদে লাঞ্ছিত হবে, দুনিয়াতে লাঞ্ছিত হবে, আখেরাতেও লাঞ্ছিত হবে। জালেমের শাস্তি দুনিয়াতেও হবে, আখেরাতেও হবে, দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখেরাতেও লাঞ্ছিত হবে। কারণ তিনি অনুধাবনের যে শক্তি আল্লাহ দিয়েছেন, সেটা বিপথে চলতে চলতে, খারাপ চলতে চলতে, দলালতের মধ্যে চলতে চলতে সেটাই নষ্ট হয়ে গেছে, মেশিন পুরা বরবাদ হয়ে গেছে, মেশিনটা ওনার ভালো নাই আর। উনি তখন আর নিজের কোনো দোষ খুঁজে পায় না। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই কারণে জীবনের এমন এক সময়ে এত কঠিন অবস্থা সৃষ্টি হয়ে যায়, সেটার থেকে উত্তরণের আর পথ খুঁজে পায় না। কারণ ওই বিগত হায়াতে এত অপরাধ, এত ভুল করেছেন যে ভুলগুলা তিনি নিজে অনুধাবন করার শক্তিটাও হারিয়ে ফেলেছেন। সেই যে ভুল ছিল, এটা তাকে কেউ ধরে দেবে? আশেপাশে যারা থাকে, এরাও তো মাশাআল্লাহ এক একটা পাম্পার। পদের মানুষ যারা থাকে, পদের মানুষ, রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে বিভিন্ন পদে যারা থাকে, তাদের আশেপাশে উপদেশদাতা যারা থাকে, এটা ভুল হয়েছে এই কথা বলার সাহস তাদের থাকে না। ফাম দিয়ে দিয়ে আদায় করতে পারলে বাস হয়েছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। নিজের ভুল নিজেও ধরতে পারে না, কেউ বলবে সে পরিবেশও রাখে না, থাকে না, বলে না, নিজেও শেষ, সব শেষ হয়ে যায়, শেষ হয়ে যায় তারপরে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এইভাবে পরিবারেও এরকম হয়। অনেক পরিবার এমন আছে যে তার সাথে কেউ কথা বলতে পারবে না। এমন অভিভাবক বহু পরিবার আছে, তার সাথে কেউ কথা বলতে পারবে না। তিনি যে অপরাধ করছেন, ভুল করছেন, সেটা কেউ একটু আদবের সাথেও দেখিয়ে দেওয়ার ক্ষমতা কারো কাছে থাকে না। এক সময় গিয়ে ও পরিবারটাই ডিস্ট্রয় হয়ে যায়, একদম ভ্যানিশ, একদম ফিনিশ হয়ে যায়। সবাই বলুন নাউজুবিল্লাহ।